উত্তরাখণ্ডের আলমোড়া জেলা জাতগঙ্গা নদীর ধারে সমুদ্রপৃষ্ঠ থেকে 1870 মিটার উচ্চতায় অবস্থিত jageshwar mandir কমপ্লেক্স সর্বমোট 125টি ছোট বড় মন্দির নিয়ে এক রহস্য তৈরি করেছে। আদিকাল থেকে এই মন্দিরগুলি অবস্থান করছে ঘন জঙ্গল অধ্যুষিত একটি স্থানে। স্কন্দপুরাণ এবং লিঙ্গপুরাণের তথ্য অনুসারে দেবাদিদেব মহাদেবের পূজার সূচনা হয়েছিল এই জাগেশ্বর মন্দিরগুলি থেকে। বিশ্বাস করা হয় যে শিবের অষ্টম জ্যোতির্লিঙ্গ এখানেই উদ্ভূত। সপ্তম শতকে নির্মিত এই মন্দিরগুলিকে পুনর্নির্মাণ করেছিলেন আদি শঙ্করাচার্য স্বয়ং। কিন্তু সেক্ষেত্রে প্রশ্ন থেকে যায় যে এই গভীর অরণ্যে আজ থেকে প্রায় 1500 বছর আগে কে বা কারা এই মন্দিরগুলি নির্মাণ করেছিলেন? আজ আমরা আপনাদের নিয়ে যাব jageshwar dham, ঘুরে দেখব আর তুলে ধরব এর বিস্তারিত বিবরণ। তবে চলুন দেবাদিদেবের আবির্ভাব ভূমি jageshwar dham. ঘন জঙ্গলের মধ্যে আলমোড়া জেলায় অবস্থিত jageshwar dham পৌঁছাতে আলমোড়া শহর থেকে 1.25 ঘন্টা এবং কাঠগোদাম স্টেশন থেকে 4 ঘন্টা সময় লাগে। মন্দির কমপ্লেক্সে পৌঁছানোর আগেই শুরু হয়ে যায় ঘন জঙ্গল। শুধু একটা কথাই মাথায় আসে যে 1500 বছর আগে এই জায়গা কতটা বিচ্ছিন্ন ছিল, কত হিংস্র পশুর বিচরণভূমি ছিল এখানে।
তো এখন এই আমরা এসে গেছি জাগেশ্বর টাউনে। জাগেশ্বর টাউনে আমরা ঢুকে গেছি আর অলমোস্ট মন্দিরের সামনেও পৌঁছে গেছি। তো চলুন এখন jageshwar mandir আমরা ঘুরে দেখি। ওই টিকিট है भैया इधर? টিকিট है क्या? টিকিট নেই আছে। ঠিক আছে, এখানে ঢুকতে কোনো টিকিট লাগে না। তো চলুন যাওয়া যাক।
এখন এসে গেছি জাগেশ্বর ধামে। তো প্রথমে একটু পুজো দিয়ে তারপরে আমরা মন্দিরটা ঘুরে দেখব। এই পুরো মন্দির চত্বরটি সপ্তম শতকে শুরু হয়ে শেষ হয়েছে চতুর্দশ শতক অবধি। তো এই সময়ের মধ্যে এখানে ছোট বড় মিলিয়ে প্রায় 125টা মন্দির তৈরি হয়েছে। কে এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন সেই নিয়ে কিন্তু কোনো স্পেসিফিক তথ্য পাওয়া যায় না। শোনা যায় যে এখানকার পাহাড়ের চাঁদ রাজবংশ ছিল, তাদের মধ্যে কেউ হয়তো এই মন্দির প্রথম প্রতিষ্ঠা করে গিয়েছিলেন। এখানকার সব মিলিয়ে 125টা মন্দির, সবগুলোই কিন্তু আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার তত্ত্বাধীনে আছে। পিছনে দেখলেই বুঝতে পারবেন যে প্রচুর মন্দির কিন্তু এখন একটু সারাই বা মেরামতির কাজ চলছে, আর সমস্তটাই হচ্ছে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার তত্ত্বাবধানে।
এই jageshwar dham সমুদ্রতল থেকে 1870 মিটার উঁচুতে অবস্থিত। এটি এতটাই প্রাচীন, এখানে সিদ্ধপুরুষ সাধক শঙ্করাচার্য যে এসেছিলেন এবং কেদারনাথে যাবার আগে উনি এখানে এসে বেশ কিছু মন্দিরের নতুন রূপে সংস্করণও করেছিলেন, রিবিল্ড, রিএস্টাবলিশমেন্ট যাই বলেন না কেন উনি করে গেছেন। এখানে অষ্টম জ্যোতির্লিঙ্গ আছে। স্কন্দপুরাণ ও লিঙ্গপুরাণ অনুযায়ী ভগবান মহাদেবের পুজো এই ধাম থেকেই শুরু হয়েছে।
কেন এই ঘন জঙ্গলের ভিতর নির্মিত হয়েছিল এতগুলো শিব মন্দির? শোনা যায় এর কিছু মন্দির কাত্যুরি বংশের রাজারা সপ্তম থেকে 1400 শতকের মধ্যে পুনর্নির্মাণ করেছিলেন। কিন্তু কে বা কারা এর প্রথম মন্দির নির্মাণ করেছিলেন 1500 বছর আগে? আগে নাকি কৈলাস মানস সরোবর যাওয়ার রাস্তাও ছিল এই স্থান হয়ে। তখন যাত্রীরা আগে এখানে পুজো দিয়ে তারপরে মানস সরোবর যাত্রা করতেন।
এই মন্দিরগুলো কে বা কারা প্রতিষ্ঠা করেছিল সেই নিয়ে কিন্তু কোনো স্পেসিফিক তথ্য পাওয়া যায় না। একটা কাহিনী অনুযায়ী শোনা যায় যে পাহাড়ের যে চাঁদ রাজবংশ ছিল তারা এই মন্দিরগুলো প্রতিষ্ঠা করেছে। আবার আর একটা তথ্যে পাওয়া যায় যে আদি শঙ্করাচার্য এই মন্দিরগুলোর মধ্যে কয়েকটা নাকি প্রতিষ্ঠা করে গেছেন। কিন্তু যেটা জানা যায় যে এর যে প্রথম বা প্রথম কয়েকটা মন্দির সেগুলো তৈরি হয়েছিল কিন্তু আদি শঙ্করাচার্যের আবির্ভাবেরও 50 থেকে 100 বছর আগে। কাজেই এই মন্দিরের প্রতিষ্ঠা বা তার সময় বা কারা করেছিল সেই নিয়ে কিন্তু একটা দ্বিমত থেকেই গেছে।
শুধু মন্দির ভক্তি বা এর ঐতিহাসিক গুরুত্ব ছাড়াও যদি আমরা প্রাকৃতিক পরিবেশটা ধরি, যদি এখানকার চারপাশের আবহটা ধরি, সেটা কিন্তু অসাধারণ। আমি একটুখানি পেছনটা দেখাচ্ছি। বিশাল উঁচু উঁচু সব এক একটা এখানে দেবদারু গাছ, আর তার সামনে তার মধ্যে অবস্থিত এই মন্দির কমপ্লেক্স। পুরো পেছনটা জুড়ে কিন্তু আছে এরকম দেবদারু গাছের গভীর জঙ্গল। আমি আস্তে আস্তে শ্যুট করেছি, তো আপনারা দেখেছেন নিশ্চয়ই যে কীরকম সুন্দর একটা জায়গায় এর অবস্থান। মূল মন্দিরের ভিতরে ভিডিও বা ছবি তোলা নিষেধ, তাই আমি সেগুলো দেখাতে পারছি না, কিন্তু পার্শ্ববর্তী মন্দিরের কিছু বিগ্রহ আর সেই মন্দিরের কীরকম সেগুলো আমি একটু তুলে ধরার চেষ্টা করছি।
সারা পৃথিবীতে অনেক মন্দিরের সহাবস্থানে যত মন্দির কমপ্লেক্স আছে, জাগেশ্বর তার মধ্যে সবচেয়ে বড়। 125টি মন্দির ছাড়াও এখানে 174টি পাথরের মূর্তি পাওয়া যায়, যার মধ্যে জগন্নাথ জ্যোতির্লিঙ্গ, মহামৃত্যুঞ্জয় মন্দির, হনুমান মন্দির, সূর্য মন্দির, নীলকণ্ঠ মন্দির, নবগ্রহ মন্দির, পুষ্টিমাতা মন্দির, কেদারনাথ, নবদুর্গা এবং বাটুক ভৈরব মন্দির অন্যতম। এখানে সারা বছর আসা যায়। গরমে বেশ কমফোর্টেবল হলেও শীতে ডিসেম্বর থেকে ফেব্রুয়ারির মধ্যে তুষারপাত হয়। থাকার জন্য এখানে সেরা ব্যবস্থা হলো KMVN এর গেস্ট হাউস। তবে মুক্তেশ্বর বা আলমোড়া থেকেও একদিনে ঘুরে নেওয়া যায়। খাওয়ার জন্য মন্দির কমপ্লেক্সের সামনেই আছে বেশ কয়েকটি হোটেল, তবে খুব স্বাভাবিক কারণেই সবই নিরামিষ।
গরমকালে ভোর 4টের সময় মন্দিরের দ্বার উন্মুক্ত হয় আর বন্ধ হয় সন্ধ্যা 6টায়। শীতে ভোর 6টা থেকে বিকেল 5টা পর্যন্ত মন্দির খোলা থাকে। মন্দিরে পুজো দেওয়ার জন্য ডালা পাওয়া যায় কমপ্লেক্সের বাইরে। উপাচারে থাকে মুড়ি, ড্রাই ফ্রুটস, নারকেল, ফুল, বস্ত্র। তবে জল চড়ানোর কোনো প্রথা এখানে চোখে পড়েনি।
এই পুজো দিলাম মাতা পুষ্টিদেবী মন্দিরে। এটি 51 পীঠের এক পীঠ মানা যায়।
মোটামুটি 125টার মন্দিরের মধ্যে দুটো সবথেকে বড় মন্দির পাওয়া যায়। এক হচ্ছে ঢুকেই ডান দিকে মৃত্যুঞ্জয় মন্দির, আর কিছুটা এগিয়ে বাঁ দিকে জ্যোতির্লিঙ্গ মন্দির। এই দুটো মন্দির এখানকার মধ্যে সবথেকে বড়। আমার ঠিক পিছনে যে মন্দির সেটা হচ্ছে মহামৃত্যুঞ্জয় মন্দির। আর এখানকার যে মন্দিরের স্ট্রাকচারগুলো, এগুলো শুধু যে আমাদের গাড়োয়াল বা হিমালয়ের পাহাড়ের যে সব মন্দিরগুলো হয় সেরকম স্ট্রাকচার শুধু তাই নয়, এখানকার অনেক মন্দিরে কিন্তু দাক্ষিণাত্য বা মধ্য ভারতেরও বিভিন্ন স্ট্রাকচারাল বৈশিষ্ট্য চোখে পড়ে। খুব ভালো করে যদি দেখা যায়, এই বড় মন্দিরের মাথায় যে সিংহ বা যেরকম ধরনের স্ট্রাকচার, তার সাথে কিন্তু উড়িষ্যার লিঙ্গরাজ বা বিভিন্ন মন্দিরের বেশ সাদৃশ্য আছে। সেই রেসপেক্টে কারা অ্যাকচুয়ালি এই মন্দিরগুলো প্রতিষ্ঠা করেছিল সেই সপ্তম শতকে, সেটা নিয়ে কিন্তু খুব কনফিউশন একটা থেকেই গেছে। এই নিয়ে এখনও অবধি কোনো কনফার্ম তথ্য নেই। চারপাশে কিন্তু প্রচুর বাঁদর আছে, যারা এখানে আসবেন একটু সাবধানে, বাঁদরের কিন্তু এখানে প্রচুর উপস্থিতি, যে কোনো সময় হাত থেকে জিনিস নিয়ে চলে যাবে।
বিকেল হয়ে গেল, মন্দিরে ভক্তদের উপস্থিতি কমে গেল আর সেই স্থান দখল করলো বাঁদরের দল। যজ্ঞকুণ্ড থেকে ড্রাই ফ্রুট কুড়িয়ে খাওয়ার কম্পিটিশন শুরু হয়ে গেল ওদের মধ্যে।
পুজো দেওয়া হয়ে গেছে। আর এই দেখুন স্পিডটা দেখুন, জাস্ট দৌড়ে পালাচ্ছে বাঁদরের ভয়ে। তো আমরা এখন যেখান থেকে পুজোর ওই ডালাগুলো নিয়েছিলাম সেখানে যাব। তাপসী একটা নন্দীর মূর্তিও কিনেছে এখানে, সেটা পুজো দিয়ে নিয়েছে। তো এখন সেখানে গিয়ে তারপর আমরা টাকা দিয়ে তারপর গাড়িতে উঠবো।
এবার ফেরার পথ ধরলাম। প্রশ্নটা কিন্তু থেকেই গেল, কে এবং কেন এই মন্দির তৈরি করেছিলেন? যাই হোক, খুব তাড়াতাড়ি ফিরে আসব নতুন জায়গার গল্প নিয়ে। সঙ্গে থাকবেন।
RoadeBONG আমরা, সঙ্গে আপনারা,
রাস্তায় আছি, রাস্তায় থাকবো।
রাস্তায় থাকবো।